আসসালামু আলাইকুম। খুবই মুখরোচক একটা মজার খাবার গরুর গোশতের কিমার রেসিপি আমার পেজে আছে, তারপরেও আপনাদের মাঝে শেয়ার করছি। খুব ঝটপট রান্না করা যায় আর ঈদের দিন সকালে এই রেসিপিটা আমার বাসার সবার অনেক বেশি পছন্দ, বিশেষ করে রোজার ঈদে। এই রেসিপির জন্য আমি কিছুটা গোশ আলাদা করে রাখি, হাড় চর্বি বাদে। এই গোশটাই ছোট ছোট টুকরো করে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। আর এতে অল্প গোশত দিয়েই কিন্তু অনেকটা হয়ে যায়। এখানে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়ে এবার এখানে আমি স্বাদ মতো লবণ, লাল মরিচের গুঁড়াও দিয়ে দিলাম আমার পছন্দ মতো, সামান্য হলুদের গুঁড়া আর ভাজা গরম মশলা, ধনিয়া জিরা, গোলমরিচের সমস্ত গরম মশলা যেটা আমি ভেজে সংরক্ষণ করি এটা দিয়ে দিলাম। হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি পেঁয়াজ কুচি আর দিয়ে দিলাম আদা রসুন বাটা একসঙ্গে দিয়ে খুব ভালো করে হাতের সাহায্যে মাখিয়ে নিচ্ছি। একটু সময় নিয়ে মাখাতে হবে, এতে খুব ভালো করে মশলাগুলো প্রবেশ করবে। এবার হাত দিয়ে আমি কিছুটা কোপ্তা বানিয়ে নিচ্ছি। এই কোপ্তাটা বানিয়ে দশটার মতো বানিয়ে আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করব। বাসায় মেহমান বা ঝটপট যদি রান্না করতে হয় তাহলে কিন্তু রান্নাটা করা যায়। কোপ্তার রেসিপি আমার পেজে আছে, চাইলে আপনারা দেখে আসতে পারেন। আর তারপরেও যদি রেসিপি লাগে কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি আপনাদের দিয়ে দিব। এখানে বাকি যে গোশটা ছিল এটা এক পাশে রেখে আমি চুলায় একটা পাত্র বসিয়ে দিয়ে সয়াবিন তেল দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ। দিয়ে এখানে চারটা আলু ছোট ছোট টুকরা করে একটু হলুদ লবণ দিয়ে আমি একটু ভেজে তুলে নিলাম। নিয়ে এর ভিতরেই আমি আরও হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে হালকা একটু বেরেস্তা হয়ে আসলে এখানে আমি দুটো তেজপাতা ধুয়ে পরিষ্কার করে ছিঁড়ে দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে বেরেস্তা হয়ে আসলে এখানে আমি বাকি যে গোশতটা রেখেছিলাম এই গোশতটা কিন্তু এখানে আমি অ্যাড করে দিলাম। আর এই পেঁয়াজ তেলের সাথে আমি খুব ভালো করে মশলাটাকে ভেজে নিচ্ছি। মশলার সাথে গোশতটাকে এখানে আমি কোনো আস্ত মশলা কিন্তু ব্যবহার করিনি। কিছু সময় ভাজার পরে আমি একদম লো হিটে করে ঢাকনা দিয়ে গোশতটা জাল করে নিয়েছি দশ মিনিটের মতো। এই দশ মিনিটে গোশত থেকে যে গোশত পানিটা বের হয়েছে এটা দিয়ে সিদ্ধ হয়ে যাবে। আর এই গোশে দুটো হাড় ছিল এ পর্যায়ে কিন্তু আমি দিয়ে দিয়েছি। মাখানোর সময় দিলে হাতে ফুটতে পারে এই কারণে। এবার ঢাকনা খুলে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে আমি যে আলুটা ভেজে রেখেছিলাম এই পর্যায়ে দিয়ে দিলাম। আর এই গোস্তটা যেহেতু কিমা করা খুব বেশি সময় লাগবে না সিদ্ধ হতে, দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে এখানে উপর থেকে আর একটু ভাজা গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম ফালি করা লাল ও সবুজ কাঁচা ঝাল একটু ফালি করে দিয়ে দিলাম, সুন্দর একটা ঘ্রাণ হবে। ব্যাস, এখানে কিন্তু আমি আর কোনো মশলাই অ্যাড করব না, খুবই ঝটপট রান্না করা যায়। আর এখানে আমি গরম পানি দিয়ে দিলাম এক কাপ পরিমাণ, দিয়ে ঢাকনা দিয়ে আমি জাল করে নিয়েছি প্রায় পনেরো মিনিটের মতো। আপনারা চাইলে একটু ঝোল ঝোল রাখতে পারেন। আর আমি পরোটা দিয়ে পরিবেশন করেছিলাম, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। এভাবে এবার ঈদে আসছে, ঈদে রান্না করে পরিবারে পরিবেশন করতে পারেন। আর অনেক বেশি মুখরোচক একটা খাবার। কেমন হলো কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই অনেক ভালো থাকবেন আর আমার সাথে থাকবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।